Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's
Good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল সাতটা, আর সকাল সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ছেলেকে বাদাম ছুলে দিলাম। তো ওরা খেয়ে ওর বাবা ওকে পড়তে দিতে গিয়েছে, ছেলে পড়তে গিয়েছে। তো সেই সুযোগে চলে এসেছি বিছানাটা গোছাতে। আর আমি এখনো চেঞ্জ করিনি, ফ্রেশ হইনি, তবে ভাবছি আগে বাসি বিছানাটা আগে তুলে নিই, তারপরে একেবারে গা ধুয়ে এসে চেঞ্জ করে ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে। তার কারণ ঠাকুর ঘরটা মুছতে হবে, বাসনগুলোও মাজতে হবে, ঠাকুরের পুজোর বাসনগুলো। তো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ঠাকুর ঘরে যাব। আমার বেড কাভারের প্রশংসা আপনারা সবাই সবসময়ই করে থাকেন, তবে কিছু দিদিভাইরা আমায় জিজ্ঞেস করে যে তুমি বেড কাভারগুলো কোথা থেকে কেনো, আর অনলাইন থেকে কিনলে অবশ্যই লিঙ্ক শেয়ার করবে। তবে বেড কাভার কেনার আমার একটি বাঁধা ধরা দোকান রয়েছে, মানে কৃষ্ণনগরে খুব বড় একটি দোকান, যেখানে শুধু বেড কাভারই পাওয়া যায়। তো ওদের দামটা অতিরিক্ত বেশি নেয়, কিন্তু ওদের কালেকশানগুলো ভীষণ ভালো থাকে। ওখান থেকে বেছে নিয়ে আসতে পারলে খুব ভালো ভালো ওদের কাছে কালেকশান থাকে। তো আমি সেখান থেকেই কেনা পছন্দ করি। এদিকে গা ধুয়ে চেঞ্জ করে পুজোর বাসনগুলো নিয়ে ছাদে চলে এসেছি, তার কারণ আমি পুজোর বাসন ছাদেই মাজি। তো যাই হোক, পুজোর বাসনগুলো চলো মেজে নিই, মেজে নিয়ে আবার ঠাকুর ঘরটা মুছতে হবে। আসলে অন্য অন্য সময় পুজো হলে না বিকেল বেলাতেই পুজোর বাসনগুলো আমি মেজে সব গুছিয়ে রাখি, কিন্তু কালকে যেহেতু পুজো দিয়েই বেরিয়ে গিয়েছিলাম বাপের বাড়িতে, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি সে ভিডিওতে। তো আর ফিরতে ফিরতে বাড়িতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই কারণে আর বাসনগুলো মাজা হয়নি। তো এই যে এখন সকালবেলায় মেজে নিলাম। তো এই যে পুজোর বাসনগুলো মেজে চলে এসেছি ঠাকুর ঘরটা মুছে নিতে। আর ঠাকুর ঘরটাকে আমি হাত দিয়েই মুছে নেব, তার কারণ আমি মপ দেওয়া মোছা একদমই পছন্দ করি না ঠাকুরের জায়গাটা। আর এই যে নেতাটা দিয়ে মুছছি, এটা আমার পুজোর এখানকারই নেতা। আমার পুজোর এখানকার কসবাইট নেতা সবকিছু আলাদা আলাদা থাকে, বাসন মাজার সাবান বলুন সবকিছুই আলাদা থাকে।
গতকালকে একটু বিকেলে ঘুরতে বেরিয়েছিলাম, তো এই জামা প্যান্ট পরেই বেরোনো হয়েছিল, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছি। তো এগুলো এসে না এই সোফার ওপরেই খোলা ছিল, তো সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি। তবে এখন আমি এগুলোকে গুছিয়ে সব আলমারিতে ঢুকিয়ে রাখবো। আর এগুলো যেহেতু একদমই নতুন, একবার করেই পরেছি, আরও এক দুবার করে পরে তারপরে কেচে রাখবো। তবে যেগুলো এরকম একবার করে পরে রাখা যে জামা প্যান্টগুলো হয় না, সেগুলো রাখার আমার আলাদা সেকশন আছে। মানে কাঁচা ধোয়া নতুন জামা প্যান্টের সঙ্গে আমি এগুলো রাখি না এক জায়গায়। বিজয় ছেলেকে পড়তে দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছে। তবে আমি যেহেতু ছাদে পুজোর বাসন মাজছিলাম, তো আমায় বলল যে তুমি হাতের কাজটা সেরে তারপরেই চা করো, অত তাড়াহুড়ো করতে হবে না। ছেলে যেহেতু নটায় ছুটি, অনেকক্ষণ পরেই ছুটি, তো সেই কারণে হাতের কাজগুলো সেরে তারপরে চা বসিয়েছি। ফ্যানটা চালিয়ে বসলাম, কারণ এত গরম পড়ছে আর সকাল সাতটার সময় ছাদে এত রোদ পড়ে যায় বলার মতো না। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো, আর সাড়ে সাতটাতেই এত গরম লাগছে মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। কাজ করছি সেই কারণে নাকি তাপমাত্রার কারণে বলতে পারবো না, মানে কাজ করছি আর গা দিয়ে দরদর করে ঘাম বইছে, এত গরম লাগছে। তবে কি বলুন তো, সকালে যদি একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে মানে তাপমাত্রা বাড়ার আগে যদি সব কাজগুলো সেরে নেওয়া যায় না, তবে না খুব ভালো হয়। মানে সারাদিন অনেকটা হাতে সময় পাওয়া যায় আর অত ক্লান্তি বোধ হয় না। দেখবেন খুব গরমের মধ্যে কাজ করতে খুব কষ্ট হয়, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ সেরে নেওয়াই ভালো। আমি সেটাই করার চেষ্টা করি। আমরা যেহেতু দোতলায় থাকি সেই কারণে না গরমটা অতিরিক্ত বেশি লাগে আমাদের ঘরে, মানে এত গরম বলে বোঝানো যায় না। আর কৃষ্ণনগর তো এমনিতেই গরমটা যেন একটু বেশি থাকে, বরাবরই সব জায়গার থেকেই কৃষ্ণনগরে একটু বেশিই গরম থাকে। আর গরম হবেই না কেন বলুন তো, গাছপালা লাগানোরই জায়গা নেই টাউনে। মানে এত গাছপালার অভাব, ছাদে উঠলে পরে শুধু ঘনবসতি, সবার দালান দালান দোতলা তিনতলা করে বাড়ি, আর কিচ্ছু দেখা যায় না। আপনারা জানবেনই টাউনের জমির কত দাম, সবারই অল্প অল্প জমি আর সবার জমির ওপরই ঘর বাড়ি, গাছ লাগানোর জায়গাই নেই। ছাদে টপে আর কতটুকু গাছ লাগানো যায়, ছোট ছোট গাছ লাগানো যায়, সেই গাছে হাওয়া আর ছাউনি বা কতটুকু থাকে। টাউনের মধ্যে প্রত্যেকটা বাড়ির মাঝখানে পাঁচ থেকে ছ ফুট করে ডিস্টেন্স থাকে। আমার এত বিরক্তি লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে আমি যদি ব্যালকনিতে বসি বা জানালা খুলি, সবার বাড়ি দেখা যায়, একটুও প্রাকৃতিক কোনো দৃশ্য দেখা যায় না। খুব ছোটবেলার থেকেই না আমার গ্রাম ভীষণ পছন্দের, এত ভালো লাগে আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। মানে গ্রামের দৃশ্য আমার এত ভালো লাগে, নদী নালা গাছপালা সবকিছু দুর্দান্ত লাগে আমার কাছে।
তবে জানেন তো, আমার ভীষণ আফসোস জানেন, আমার এরকম কোনো রিলেটিভ নেই মানে যারা খুব বেশি গ্রামে থাকে বা যেখানে নদী নালা গাছপালা প্রচুর রয়েছে সেরকম জায়গায় থাকে। থাকলে না ওখানে যেয়ে দুদিন থেকে আসতাম, মানে বছরে দুটো দিনও যদি সেখানে থেকে আসতাম না, আমার কি ভালোই না লাগতো। কিন্তু সেরকম কোনো যাওয়ার জায়গাই নেই আমাদের। সেই কারণে আমি বিজয়কে প্রায়ই বলে থাকি যে ছেলে যখন অনেক বড় হয়ে যাবে, নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, বিয়ে থাওয়া হয়ে যাবে, তখন না আমরা একদম গ্রামের মধ্যে যেয়ে অল্প একটু জায়গা কিনবো, কিনে একটা চাটাই বেড়াও যদি ঘর করে রাখতে পারি না তাও শান্তি, মানে আমি ওখানেই থেকে যাবো, এরকম একটা ব্যাপার প্রায়ই বলে থাকি। এটা আমি আমার বাড়িতেও বলে থাকি, আমার ভাইকেও বলে থাকি, মা বাবাকেও বলে থাকি। মানে আমি এত পছন্দ করি, আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না আমি কতটা পছন্দ করি গ্রাম। গ্রামে আর শহরে থাকার দুটোরই সুবিধা অসুবিধা রয়েছে। শহরে থাকলে যেরকম হাতের কাছে স্কুল, কলেজ, হসপিটাল, স্টেশন সবকিছু পাওয়া যায়। আর গ্রামে থাকলে যেহেতু অনেকটা দূর পড়ে, মানে যখন তখন চাইলেই চট করে আসা যায় না, তো সেটাকেই মেনে নিয়ে থাকতে হয় আর কি। আমি না খুব ছোটবেলার থেকে ভীষণ ঘরকুনো, মানে দরকার ছাড়া ঘরের বাইরে খুব কমই বেরোই। আর খুব বেশি ভিড়ভাট্টা আমার একদমই পছন্দ না। আমি একা একা থাকতে ভীষণ পছন্দ করি, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে আমি ভীষণ পছন্দ করি। সব মেয়েদের মতো আমার কাছেও না আমার বাড়ি ভীষণ প্রিয় একটি জায়গা। সেই কারণে নিজের মন মতো পছন্দের জিনিস দিয়ে ঘর বাড়িকে সবসময় গুছিয়ে সাজিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার অনেক কাজ সেরে নেওয়া হয়ে গেল। ঘর দোর মুছে স্নান করে তুলসী গাছে জল দিয়ে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়ার আগে গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। তো এবার পুজোটা দিয়ে দেবো। তো এদিকে ফলগুলোকে বানিয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর কলাটাকে আমি হাত দিয়েই ভেঙে ভেঙে রেখে দেবো, তার কারণ কলা বটি দিয়ে কাটতে নেই। অনেক দিদি ভাই আর বোনেরা আমায় জিজ্ঞেস করেছে যে তোমার শ্বশুর শাশুড়ি তোমার সঙ্গে থাকে না থাকে না, তোমরা বাড়িতে কজন থাকো, তোমাদের বাড়িতে কজন মেম্বার। তবে এর আগে একটি ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, আর যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো জানে না, আমি আবারও বলে দিচ্ছি যে আমরা বাড়িতে মাত্র তিনজন মেম্বার, মানে আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে। আর আমার শ্বশুর শাশুড়ি নেই। মানে আমার শাশুড়ি মা যখন মারা যান তখন আমার হাজবেন্ডের বয়স অনেক অল্প ছিল, মাত্র তিন বছর বয়স ছিল। আর আমার হচ্ছে শ্বশুর মশাই মারা যায় আমার বিয়ের দেড় বছর আগে, মানে আমার শ্বশুর মশাই মারা যাওয়ার দেড় বছর পরে আমাদের বিয়ে হয়েছিল। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ করেই বিয়ে হয়েছিল। তবে আমার ননদ আছে, দেওর আছে। আমার বাপের বাড়ি কৃষ্ণনগরেই, আর আমার বিয়ে হয়েছিল বাদকুল্লাতে। আর তবে বিয়ের দেড় বছর পর আমরা কৃষ্ণনগরে এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা আমরা পরে করেছি দেড় বছর পর, মানে বিয়ের দেড় বছর পর আমরা এই বাড়ি করেছি, আর চোদ্দ বছর হয়ে গেল। তবে আমাদের দেওর এখনো বাদকুল্লাতেই থাকে, ও আবার আলাদা বাড়ি কিনেছে।
তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার দরজাটা একটু ভাজিয়ে রেখে দেবো। আর এদিকে ধূপ ধরিয়ে চলে এসেছি, সারা ঘরে একটু ধূপ দেখিয়ে দেবো, দিয়ে তুলসী মন্দিরে ধূপটাকে রেখে দেবো। এত দূর অবধি যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তার মানে নিশ্চয়ই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে আর কমেন্টের রিপ্লাই দিতেও খুব ভালো লাগে। তো অবশ্যই জানাবেন ভিডিওর কোন পার্টটি আপনাদের বেশি ভালো লেগেছে। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সকালে সাতটার থেকে কাজ শুরু করেছি, এখন আটটা পাঁচ দশ মতো বাজে। তো এক ঘন্টার মধ্যে সংসারের সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে সব কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য, বিজয়কেও দেব। তো একটু পরে আবার বিজয় ছেলেকে আনতে যাবে, সকালকার খাবার করতে হবে, দুপুরে রান্নাও করতে হবে। তবে আর ভিডিওটা বড় করব না, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।